Welcome YouTube channel All Tips PM.
শিক্ষামূলক চ্যানেল ALL TIPS PM সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে পেপারটি তোমাদের রয়েছে, ঠিক আছে, Indian Foreign Policy, এখান থেকে তোমাদের সাজেশান, নোটস সব কিছুই দেওয়া হয়েছে এবং আজকের একটি এই পেপারের ওপরে তোমাদের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। মূলত এটি ডিএসই পেপার, ঠিক আছে, Indian foreign policy 5th semester রয়েছে। তো সমস্ত ইউনিভার্সিটির জন্যই কিন্তু এই প্রশ্নপত্রটি তৈরি করা হয়েছে। তো দেখো তোমরা এর বিষয়ের উপরে এবং প্রতিটি বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন রয়েছে, প্লেলিস্ট দেখো তোমরা, সেখানে তোমাদের প্রত্যেকটি বিষয়ের নোটস পেয়ে যাবে এবং তোমরা যদি এই নোটসগুলো কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর যারা নতুন তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, আজকে আমরা সরাসরি অনস্ক্রিনে চলে আসি। দেখো অনস্ক্রিনে দেখো educational YouTube channel all tips PM সবাইকে স্বাগতম। ফেসবুক স্টাডি পয়েন্ট, টেলিগ্রাম আছে, ওয়েবসাইট আছে এবং ইমেল আছে। এছাড়াও আমাদের সঙ্গে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো কন্ট্যাক্টের মাধ্যমে। University notes, political science, question answer, paper foreign policy, প্রশ্ন। আজকের প্রশ্ন যেটি আলোচনা করব সেটি হচ্ছে বিদেশ নীতিতে বা পররাষ্ট্রনীতিতে জাতীয় স্বার্থের ভূমিকা। অথবা দিয়ে তোমাদের আরেকটি প্রশ্ন আসে, সেটি হচ্ছে পররাষ্ট্রনীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা আলোচনা করো। চলো উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তরে দেখো বলছে যে পররাষ্ট্রনীতি নির্ধারণ করার সময় প্রতিটি রাষ্ট্রকে অভ্যন্তরীণ পরিবেশ ও পরিস্থিতির সঙ্গে আন্তর্জাতিক পরিবেশ ও পরিস্থিতি অন্যান্য রাষ্ট্রের প্রক্রিয়ার কথা বিশেষভাবে বিশ্লেষণ করতে হয়। সাধারণত পররাষ্ট্রনীতি নির্ধারণ করার সময় দেখো তবে বলছে যে সাধারণত পররাষ্ট্রনীতি নির্ধারণ করার সময় সরকারকে সামরিকভাবে জাতির ইচ্ছা, অনিচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, ঠিক আছে, জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, জাতীয় উন্নয়ন, জাতীয় মর্যাদা, জাতীয় ঐতিহ্য ও সংস্কৃতি, বিশ্ব ব্যবস্থা প্রভৃতির দিকে বিশেষ দৃষ্টি রাখতে হয়। মূলত সরকার ও বিরোধীদের মধ্যে আপোষ করার মাধ্যমে নির্ধারিত জাতীয় স্বার্থই পররাষ্ট্রনীতির ভিত্তি হিসাবে কাজ করে। পররাষ্ট্রনীতি নির্ধারণে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ জাতীয় স্বার্থ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো।
দেখো, আমরা এবারে প্রথম যে পয়েন্ট করেছি সেটি হলো জাতীয় সার্বভৌমত্ব রক্ষা ও নিরাপত্তা। সকল রাষ্ট্রসমূহ নিজের দেশের জাতীয় সার্বভৌমত্ব রক্ষা ও অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার মধ্যে দিয়ে জাতীয় স্বার্থকে রক্ষা করতে চায়। এক্ষেত্রে ছোট সকল রাষ্ট্রই তার অখণ্ডতা ও নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব দেয়। কোনো রাষ্ট্র তার জাতীয় স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে বিদেশ নীতি রচনা করতে চায় না, কারণ তার স্বাধীনতার বিষয়টি জাতির সার্বভৌমত্ব বিষয়টির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। কোনো দেশের ভৌগোলিক অখণ্ডতা বিনষ্ট হলে সেই দেশের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হয়। তাই আন্তর্জাতিক ক্ষেত্রে সেই রাষ্ট্রের সার্বভৌমত্ব মর্যাদাও ক্ষুণ্ণ হয়। এই কারণে প্রতিটি রাষ্ট্র তার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার অফুরন্ত সংগ্রাম চালিয়ে যায়। পরবর্তী পয়েন্ট, জাতীয় উন্নতি। দেখো, এখানে বলা হচ্ছে জাতীয় উন্নতিতে বলা হচ্ছে প্রতিটি দেশের বিদেশ নীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো বৈদেশিক ক্ষেত্রে নিজের দেশকে প্রতিষ্ঠিত করা। এই লক্ষ্যকে সফল করতে সকল প্রয়োজন মাফিক জাতীয় উন্নতির ওপর বিশেষ জোর দেয়। অবশ্য এই ধরনের উন্নতি বলতে কেবল দেশের আর্থিক উন্নয়নকে বোঝায় না, পাশাপাশি শিল্প উন্নতিকেও বোঝায়। বর্তমান বিশ্বে সব ধরনের রাষ্ট্র অন্তর্দেশীয় বাণিজ্য অংশ নিয়ে নিজের আর্থিক স্বার্থকে রক্ষা করতে চায়। সেই জন্যে সকল দেশের বিভিন্ন অভ্যন্তরীণ বাজার দর দখল করার চেষ্টা করছে। এই বাজার ধরার প্রতিযোগিতায় তাদের নিজের দেশের মতাদর্শ কখনো প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়নি। বর্তমানে সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, জার্মানি, গ্রেট ব্রিটেন, চীন প্রভৃতি তামল তামল দেশগুলি শিল্প উন্নত এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বৃহৎ বাণিজ্য শক্তির পরিচয় দিচ্ছে। এবারে আসছি পরবর্তী পয়েন্ট, আর্থিক উন্নয়ন। জাতীয় স্বার্থের এই দিকটির ওপর ভিত্তি করেই একটি রাষ্ট্রের পররাষ্ট্রনীতি নির্ধারিত হয়। কৃষিপ্রধান দেশসমূহ জনগণের প্রয়োজন পূরণের পর উদ্বৃত্ত কাঁচামাল ও দ্রব্য সামগ্রী বিভিন্ন দেশে রপ্তানি করে এবং সংগৃহীত অর্থের মাধ্যমে নিজ দেশের উন্নতির পথ প্রশস্ত করে।
প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ও শিল্পক্ষেত্রে অনুন্নত দেশগুলি শিল্পোন্নত দেশসমূহের কাছ থেকে মূলধন ও প্রযুক্তিগত সমস্যা গ্রহণ করে, সাহায্য গ্রহণ করে। এইসব উন্নয়নশীল রাষ্ট্রগুলির পররাষ্ট্রনীতি নির্ধারকরা জাতীয় স্বার্থে শিল্পসমূহ দেশগুলির সঙ্গে মৈত্রীর সম্পর্ক গড়ে তোলে ও একজোট হয়ে তারা কাজ করে। এর ফলে এইসব উন্নয়নশীল রাষ্ট্র স্বাধীনভাবে তাদের পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে পারে না। এরপরে আমরা পয়েন্ট শান্তিপূর্ণ আন্তর্জাতিক ব্যবস্থা রেখেছি। পরবর্তী পয়েন্ট, প্রতিটি রাষ্ট্র আন্তর্জাতিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে ভীষণ আগ্রহী হয়। ফলে প্রতিটি রাষ্ট্রের জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে কতগুলি বিষয় মনে রাখা উচিত। দেশগুলি পরস্পরের মধ্যে বিদ্বেষ ও হিংসার প্রভাব বিস্তারের পরিবর্তে একটি শান্তিপূর্ণ আন্তর্জাতিক ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হয়। অবশ্য বিশ্ব রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মতন অতি শক্তিশালী দেশগুলি এই নীতিকে কতটা গ্রহণ ও কার্যকর করে তা সন্দেহের বিষয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব রাজনীতিতে তাদের আধিপত্য বিস্তারের জন্যে ও তাদের জাতীয় স্বার্থ রক্ষার জন্যে শান্তিপূর্ণ আন্তর্জাতিক ব্যবস্থা ভীষণভাবে বিঘ্নিত হয়েছিল। এর ফলে সমগ্র বিশ্ব ঠান্ডা লড়াইয়ের দিকে চলে যায়। এইরূপ পরিস্থিতিতে শুরু হয় মতাদর্শের লড়াই। এর ফলে ওই সকল দেশের পররাষ্ট্রনীতিতে জাতীয় স্বার্থ রক্ষার বিষয়টি সর্বাধিক গুরুত্ব পেয়েছে। এই অবস্থায় ভারতের মতো তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলি জোট নিরপেক্ষ আন্দোলন তৈরি করে কোনো শিবিরে যোগ না দিয়ে জোট নিরপেক্ষ নীতি অবলম্বন করে নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা করে চলেছে। নেক্সট পয়েন্ট, নিরস্ত্রীকরণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মরণাস্ত্রের প্রতিযোগিতা সমগ্র বিশ্বকে যুদ্ধের মুখে ঠেলে দিয়েছিল। বিশ্বকে যুদ্ধের মুখে ঠেলে দিয়েছিল, ঠিক তেমনই বিশেষত পারমাণবিক অস্ত্রের অস্বাভাবিক উৎপাদনের ফলে সমগ্র বিশ্ব ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েছিল।
পারমাণবিক অস্ত্র উৎপাদন ও নিরস্ত্রীকারী শক্তিধর রাষ্ট্রগুলি মার্কিন যুক্তরাষ্ট্র, Soviet Russia, Great Britain, France উপলব্ধি করেছিল নতুন করে আবার একটি মহাযুদ্ধ শুরু হলে সমগ্র বিশ্ব ধ্বংসের সম্মুখীন হবে। তাই এই পারমাণবিক শক্তিধর দেশগুলি নিরস্ত্রীকরণ, পারমাণবিক অস্ত্রের উৎপাদন হ্রাস ও প্রসার রোধে আগ্রহী হয়ে উঠেছিল। তারা অস্ত্রমুক্ত পৃথিবী গঠনের কর্মসূচি গ্রহণ করে। তার ফলে সকল রাষ্ট্রের জাতীয় স্বার্থ রক্ষা পাবে রাষ্ট্রনায়কেরা মত প্রকাশ করেছিলেন। দেখো, এবার থাকছে পয়েন্ট জাতীয় স্বার্থ রক্ষার উপায়। প্রত্যেক দেশে নিজের ব্যবস্থার পক্ষে একটি মতবাদ থাকে, মূল্যবোধও থাকে। তাই নিজের দেশের মতবাদ ও মূল্যবোধকে রক্ষা করা এবং জাতীয় মর্যাদা বৃদ্ধি করার জন্যে বিভিন্ন উপায় অবলম্বন করতে চায়। জাতীয় স্বার্থ রক্ষার গুরুত্বপূর্ণ উপায়গুলি নিম্নলিখিতভাবে বর্ণনা বা বিশ্লেষণ করা হলো। প্রথমে থাকছে কূটনীতি। দেখো, বর্তমানে কূটনৈতিক উদ্যোগ ও আয়োজনকে জাতীয় স্বার্থ সংরক্ষণের কার্যকর পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হয়। কূটনীতিবিদরা নিজেদের দেশের জাতীয় স্বার্থ রক্ষার জন্য প্রধানত তিনটি পদ্ধতি অনুসরণ করেন। প্রথমত হলো আস্থা অর্জন, আপোষ মীমাংসা, বল প্রয়োগের ভিত্তি প্রদর্শন। কূটনীতিবিদদের গুরুত্বপূর্ণ ভূমিকার জন্যে পামার ও পারকিন্স তাদের নিজ নিজ দেশের সরকারের চক্ষু ও কর্ণ বলে চিহ্নিত করেছেন। এরপরে পয়েন্ট অর্থনৈতিক সহযোগিতা। আন্তর্জাতিক ক্ষেত্রে প্রভাব প্রতিপত্ত বৃদ্ধি এবং জাতীয় স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্য সম্পদশালী দেশ ও দরিদ্র উন্নতিশীল দেশগুলোর দিকে অর্থনৈতিক সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এর উদ্দেশ্য হলো আন্তর্জাতিক ক্ষেত্রে ঋণদানকারী রাষ্ট্রের কার্যকলাপের প্রতি ঋণ গ্রহণকারী রাষ্ট্রগুলির অকুণ্ঠ সমর্থন আদায় করা। এরপর থাকছে শক্তি প্রয়োগ। জাতীয় স্বার্থ রক্ষার জন্যে শক্তিধর রাষ্ট্রগুলো শক্তি প্রয়োগ করে বা শক্তি প্রয়োগের ভিত্তি প্রদর্শন করে। নিজেদের জাতীয় স্বার্থ চরিতার্থ করার জন্যে উদ্দেশ্য উক্ত রাষ্ট্রগুলোর জন্যে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে। দৃষ্টান্তস্বরূপ মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃত্ব, নিকোবালদ একান্ন প্রভৃতি রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের কথা উল্লেখ করা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ফরেন পলিসি থেকে ডিএসসি পেপারে তোমাদের একটি নোটসের নিয়ে আলোচনা করলাম। তো সমস্ত নোটস এবং প্রত্যেক টপিক ধরে ধরে সাজেশন অনুযায়ী তোমাদের কিন্তু প্রশ্নোত্তরগুলো রয়েছে, তো তোমরা একটু দেখে নেবে, প্লেলিস্ট দেখে নেবে, তাহলে তোমাদের কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো আজকের প্রশ্নটি তোমরা দেখলে, বিদেশনীতি, পররাষ্ট্রনীতি বা জাতীয় স্বার্থের ভূমিকা অথবা পররাষ্ট্রনীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা। ওকে, তো চলো আজ ভিডিওটি এ পর্যন্ত। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবে, লাইক করতে কোনো পয়সা লাগে না, ঠিক আছে? লাইক করলে ভিডিও বানাতে উৎসাহ হয়। অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তোমার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবে। নোটসগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।